কিন্তু সরকার পুলিশের হস্তক্ষেপে সেখানে হচ্ছে বর্ডার ঘিরে দেওয়ার জন্যে কোনো ব্যবসাদার আলু নিতে যাচ্ছে।
আজ সোমবার থেকে হিমঘরগুলিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি। হিমঘর থেকে আসবে না কোনো আলু। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এমনই ঘোষণা করা হলো। একই বাজারে অগ্নিমূল্য আলুর দাম, তার মধ্যে হিমঘর থেকে আলু না আসলে বাজারে আলুর আকাল দেখা দেবে এমনটাই আশঙ্কা করছেন বাজারের ক্রেতা বিক্রেতারা। তারা কি বলছেন শুনে নেব।
করছেন এই আলুটা মূলত কোথা থেকে নিয়ে এসে ব্যবসা করেন?
আমি স্টোর থেকে এনে ব্যবসা করি।
স্টোর থেকে। স্টোরে তো কাল থেকে আলু আর নামবে না, এটা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য ব্যবসায়ী সমিতির দিকে। তাহলে এক্ষেত্রে আপনারা খুচরো ব্যবসায়ী কতটা অসুবিধা হবে?
কী দাদা?
সেক্ষেত্রে কী সমস্যা হবে আপনার?
সমস্যা এটাই হবে, যার কাছে স্টক মাল হবে ওর কাছে কিনতে হবে, বেশি দাম দিয়ে কিনতে হবে।
তাহলে এতে আপনাদের কী অসুবিধা হবে?
অসুবিধা ব্যবসা হবে না, ঘরে বসে থাকতে হবে, না খেয়ে পড়ে থাকতে হবে, আর কি করবে?
আমাদের বক্তব্য, 2 বছর চাষ করা, দুবার চাষ করার পরে আমাদের এবছর ফলন মার খেয়েছে। সে আলু আমরা স্টোরে রেখেছি, সে আলুর দাম আজকে বাড়ছিল, কিন্তু সরকার পুলিশের হস্তক্ষেপে সেখানে হচ্ছে বর্ডার ঘিরে দেওয়ার জন্যে কোনো ব্যবসাদার আলু নিতে যাচ্ছে না, আলুর দাম কমে গেছে, আমরা নাজেহাল হয়ে যাচ্ছি, আলু বিকতে পারিনি, কোনো ব্যবসাদার আলু নিতে যাচ্ছে না। আর কিন্তু ভবিষ্যতেতে চাষিরা যে চাষ করে বাঁচবে সেই উপায়টুকু নেই।
মানে হিমঘরে চাষিদের আলু মজুদ আছে এখন?
হ্যাঁ, চাষিদের আলু প্রায় 30 থেকে 35% চাষিদের আলু আছে।
এটা মূলত কথা হচ্ছে, আমরা সরকার বাবুদের সঙ্গে অনেকবারই বসা হয়েছিল, কিন্তু আমরা সরকারকে পূর্ণ সহযোগিতা করার জন্য আমরা হাত বাড়িয়ে দিয়েছিলাম। আমরা বিভিন্ন জায়গায় স্টল খুলেছিলাম। স্টলের মারফতে আমরা বিভিন্ন জেলা ওয়ারিশ এবং প্রতি থানাতে আমরা কিন্তু একটা স্টল খুলেছিলাম, যাতে করে মানুষ পরিষেবা পায়, সরকারের ভাবমূর্তি যেমন ভালো থাকে। কিন্তু এরপরেও আমরা কি দেখলাম যে আমাদের আলুকে, সমস্ত আলু বর্ডারে যে গাড়িগুলোকে ঘিরে নিয়েছে। আমরা সেই বর্ডারে যে যখন জানতে পারলাম বা জানতে চাইলাম যে কি ব্যাপার, আমাদের গাড়ি কেন ঘেরা হয়েছে, তখন ওনারা কেউ কিন্তু বলতে পারছে না যে আমরা বললাম তাহলে আমাদের রিপোর্ট দেখা যে সরকারের কোনো নির্দেশিকা আছে। বলছে ওইসব আমাদের কাছে নির্দেশিকা নাই, আমাদেরকে মোবাইলে নাকি মেসেজ করেছে আপনারা গাড়ি ভিন্ন রাজ্যে আলু যাবেন, গাড়িগুলো ঘিরবেন। এই মতো অবস্থায় আমরা কিন্তু অফিসার এবং এদের সাথে কথা টথা বলা কেউ কিন্তু আর কিছু বলতে পারছে না। তার জন্য কিন্তু আমরা খুব নাজেহাল হয়ে যাচ্ছি, আলুগুলো বর্ডারে যে পচে যাচ্ছে। মূলত কথা হচ্ছে আজকে যে আমরা আলুগুলো নামাবো, নামিয়ে যে আলুগুলো বাছবো, সেই আলুগুলো কোথায় বিকবো আমরা? প্রথমত কথা হচ্ছে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের আলু কোনোদিনই কলকাতাগামী নয় এবং কলকাতার এই অনুন্নত মানের আলু কলকাতার লোক খায় না।
আমার মনে হচ্ছে কোথাও আমাদের সরকারের বাহাদুরকে বোঝানা বা যারা ওনার যে দপ্তরে আছে বা আমাদেরও হয়তো কোথাও বোঝানোর ভুল হচ্ছে। একটা কথা উনি বলছেন যে কলকাতাতে কেন দাম 35 টাকা আলুর হবে। প্রথমত কথা বলি, একটা 50 কেজি আলুতে 15 কেজি আলুটা বিক্রি হয় কিন্তু 35 টাকা কিলো, তারপরে সেটা বিক্রি হয় 20 টাকা, 15 টাকা, 10 টাকাতেও কিন্তু বিক্রি হয়। তার মানে তার গড় এভারেজ করলে কিন্তু চাষির কোনো চাষি পয়সা পাচ্ছে না। চাষি যে দামে আলু সংরক্ষণ করেছে বা আমাদের ব্যবসাদার যে দামে আলু সংরক্ষণ করেছে, এমন কিছু বৃহৎ লাভ কিন্তু হয়নি। এবং একটা কথা বলবো সরকার বাহাদুরকে, বিভিন্ন মানে গোটা ওয়েস্ট বেঙ্গল এবং অন্য গোটা ভারতবর্ষব্যাপী কিন্তু আলু একটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে অনেক বেশি দাম আছে। তা সেই কারণে আমরা কিন্তু যে সরকার বাহাদুর ভাবছে যে আমরা প্রচুর আলুতে লাভ করছি, এটা কিন্তু ভুল ধারণা হচ্ছে। এখনও তেমন কিছু আলু বেশি দামে বিক্রি হয়নি, 2-10 হাজার 5 হাজার লাভ হচ্ছে। 11 সাল, 21 সাল, 22 সাল, 23 সালে একবারে প্রত্যেকটি চাষি থেকে ব্যবসাদার কিন্তু একবার শেষ হয়ে গেছে। আমাদের 100 জন ব্যবসাদারের ভিতরে 60 জন ব্যবসাদার কিন্তু ব্যবসা ছেড়ে পালিয়ে যেতে হয়েছে, কিছু কিছু ব্যবসাদার কিন্তু আত্মহত্যা করেছে। এবং কিছু আপনারা মিডিয়াতে আপনাদের দেখেছি বা আমরাও আমাদের লোকালেও আমরা দেখেছি, কিছু চাষি কিন্তু এই ঋণের দায়ে তারা কিন্তু আত্মহত্যা করেছে। আমরা একটা কথা বলতে চাই সরকার বাহাদুরকে, যে যিনারা ক্রেতা, যিনারা 2 কেজি আলু কিনে কলকাতাবাসী বা কোনো মানুষ 2 কেজি 1 কেজি আলু কিনে খায়, সেরকম মানুষ একটাও কি আপনার মিডিয়াতে ধরা পড়েছে যে কেউ সুসাইড করে মারা গেছে বেশি দামে কেনার জন্য? তারাও কিন্তু হাসতা মুখে চলে যায়। তাই সরকার বাহাদুরকে বলবো, একতরফা বিচার না করে একটা মানুষকে সুযোগ দেওয়া হোক। সবাই আজকে আমাদের এই পশ্চিমবাংলায় এই যে আলু একটা অর্থকরী ফসল, এই আলুটা ভিন্ন রাজ্যে গেলে তবে তো আমাদের দেশের অর্থনৈতিকটা একটু উন্নতি হবে। এ আর কি বলবো, আমরা এই জন্যে আমরা নিজেরা কর্মবিরতি নিয়েছি,
মানে মূলত ভিন রাজ্যে আলু যেতে বারণ করা হচ্ছে।
বারণ করা। এবং পুলিশের যে কি অত্যাচার, পুলিশ মানে সেই যে আমাদের 14 সালের যে ঘটনা হয়েছিল, পুলিশরা লক্ষ লক্ষ টাকা নিয়ে যে গেট আমাদের বর্ডারগুলো পাস করেছিল, এতে তো মানে পুরো মোকা পড়ে গেছে পুলিশদের। তারা কিন্তু পয়সা খুঁজছে, পয়সা দিলে গাড়ি বেরাবে, না হলে গাড়ি বেরাবে না। এবারে আমরা কিন্তু পয়সা দিতে নারাজ। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা হস্তক্ষেপ করতে বলবো।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।